আমি কি জানি ওই জায়গায় ডাকাত বয়ে আসলে আমার লেগা? আমি তো কাছে মাপ চাইছি, অনেক কষ্ট করে কইছি আমার টাকাটা লিস না, এর পর আমার মারছে, মাইরে টাকাটি নিয়ে গেছে গা।
এনে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছো?
এমনি দাঁড়ায় আছে।
এমনি তো দাঁড়ায় থাকবাই, যা কিছু আছিল সবকিছু তো শেষ করে দিছো, এখন তো এমনিতে দাঁড়াই থাকবা। ব্যবসা করতে গিয়া যা জায়গা জমি আছিল সবকিছু বন্ধক দিছো, টাকা পয়সা যা কিছু আছিল সবকিছু শেষ করছো, কিস্তি উঠাইছো ওই টাকাগুলো শেষ করছো, সর্বশেষ মেয়ের দুইটা কানের দুল ছিল ওইগুলো বিক্রি করে দিছো, ওইগুলো বিক্রি করেও নিজের ব্যবসা শেষ করছো। ব্যবসা তো করতে পারো নাই, উল্টে সংসারটার সবকিছু শেষ করে দিছো, আমার পুরো সংসারটাই ধ্বংস করে দিছো তুমি। অবশেষে কালকের যে টাকাগুলো ছিল ওইগুলো নিয়ে ডাকাতের হাতে দিয়েছো, উল্টে আরো নিজে অসুস্থ হইয়া সামনে আসছো। আমি আমি তোমারে কি কমু বলো তো? আমার না কোনো কিছু বলার মতো কোনো ভাষা নাই, আমার মরে যেতে ইচ্ছে করতেছে।
তুমি মরবা কা? আমার মাইরা লাও। আমি কি ইচ্ছা করে করছি এমন? আমি তো ঠিক মতো কাজ করছি, কেউ যদি আমার টাকা না দেয় আমি কি করব? ব্যবসা করলাম আরেকবার লাগে, এবার আমার টাকা মাইরা খাইয়া লাইছে, এটা আমার দোষ? আমি কি জানি ওই জায়গায় ডাকাত বয়ে আসলে আমার লেগা? আমি তো কাছে মাপ চাইছি, অনেক কষ্ট করে কইছি আমার টাকাটা লিস না, এর পর আমার মারছে, মাইরে টাকাটি নিয়ে গেছে গা। আমি আমি আমারই দোষ সব। আল্লাহ আমার নাই না কি লেগা? ইচ্ছে হলো আমার তো বাচ্চা থাকার উচিত না, বাচ্চা থাকার উচিত না আমার।
তুমি মনে কষ্ট দিও না। কি করবো, আমার আমার মাথা ঠিক আছিল না। দেখো এইভাবে সপ্তাহে সপ্তাহে কিস্তি দিতে হইতেছে, এদিকে তোমার এই অবস্থা, সব পুরো কপালে যা কিছু আছে সবকিছু যেন আমাদের দুইজনের কপালেই আছে। তুমি মন খারাপ করো না, কান্না করো না। আমার মাথা ঠিক আছিল না বলে আমি তোমার এই কথাগুলো বলে ফেলছি। যাই হোক, যা কিছু হয়েছে সবকিছু ভুলে যাও। আমাদের ভাগ্যে এরকমটাই লেখা ছিল, এই জন্য এরকমটা হয়েছে। মন খারাপ করো না আর আমারে মাফ করে দাও। চলো ঘরে চলো।